সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। তো দর্শক কী করবো কোন, যেহেতু রোজার মাস, এখন প্রায় বেলা 2টা বাজে। আমি সংক্ষেপে দু একটা বলদের দাম জানাবো আপনাদের উদ্দেশ্যে। আজকে বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে, কাস্টমার কত বলতেছে সঙ্গে একটা আইডিয়া নেই। দেরি না করে শুরু করে দিলাম। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করবেন। রোজা থাকে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব আর বলা যাবে না, ভালো লাগলে করেন, না লাগলে না করেন। দর্শক কথা বলার রুচি হচ্ছে না, তো দাম শুনি একটু। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
300।
3 লক্ষ। হাটে নিয়ে আসার পর কাস্টমার কি দাম বলছে?
40, 45।
বুঝতে পারছি, 2 লক্ষ 40-45 দাম বলে। দর্শক 3 লক্ষ মহাজন দাম চাচ্ছে। দাঁত মনে কয়টা আছে? হ্যাঁ, দাঁতে কয়টা? 4 দাঁত করে, 4 দাঁত করে বয়স আছে।
বাজার খারাপ বা বাজার খারাপ, এটা গরু নেই, নেয় না গরু, লাই না, লাউছে না গরু, লাউছে না,
আজকে তো বলদের আমদানি অনেকটাই কম, অন্য অন্য হাটত এত বলদ থাকে তারপর বিক্রি হয়, আজকে তুলনামূলক অনেকটাই আমদানি কম।
গরুই নেই, গরু বেচা কিনেও নেই, কাস্টমারে নেই।
হ্যাঁ সেই করছি দর্শক, গরুও কম কাস্টমারও কম। আমি বলছি তো, আমি যেহেতু প্রত্যেকদিন হাটে ভিডিও করি
ভালো বই টাকা দিবে।
দর্শক আমি বলছি তো অনেক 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 আমদানি কালেকশন হয়ে থাকে। আমি গোটায় হাট দেখাবো ইনশাল্লাহ, এটা একটা দাম জানি, তারপরে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
দাম যাচ্ছে 320।
3 লক্ষ 20। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর বলছে কিছু?
হ্যাঁ, দাম বলতেছে।
কেমন বলতেছে
যা বলছে বলা যাবে না ভাই।
এখন ওই দামটা বলা যাবে না, যেহেতু পার্টি আছে ভাই সামনে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দর্শক, পার্টি আছে, দাম বলতে পারবেন আমার। বয়স কেমন আছে?
বয়স দুটাই মানে জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে, দাঁতে সারা। দর্শক দাঁতে সারা, দামটা জানাতে পারলাম না, দুঃখিত, কেন পার্টি আছে তো দাম বলা একটু সমস্যা হয়, যেহেতু আর অনেক পার্টি সাইটে আছে। তো এরকম বলদ গরু অনেক আমদানি হয়ে থাকে, আজকে তুলনামূলক অনেকটাই কম আমদানি, কিন্তু পাটিপত্র অনেকটাই কম। আমি যেহেতু হাটে প্রত্যেকটা হাট ভিডিও করি, একটু আস্তে আস্তে ওই সাইডে চলে যাবো। চলেন আমি হাটটা দেখাচ্ছি যে তারপরেও কম বলতে কত আমদানি আছে। দেখো মাথা মাথা নষ্ট হবে এরকম আমদানি আছে। যেখানে ভাই সাহেব একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত জোড়া বলদ নিয়ে আসছেন হাটে?
এই দুটো
দুইটা এসছেন। বাসা কোথায় হলো?
বাসা সাপাহার।
সাপাহার। আলহামদুলিল্লাহ। মানে এই দুটা নিয়ে এসছেন।
হ্যাঁ, এই দুটো।
আপনি কি বলদের ব্যবসা করেন?
না, বাড়ির।
বাড়ির বলদ, ও বুঝতে পারছি। দর্শক এ ভাইয়ের বাড়ির বলদ, এটা মানে কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এখন 270,
2,70,000। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমার দাম দর কিছু বলছে?
45, 50,
2,45,000-50 দাম বলে, তাই না? দাঁতে কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই আমি একটু সুন্দর মানের বলদ কোয়ালিটি দেখাই, মাংসগুলা মানে এত সুন্দর হবে, মানে যেহেতু দুই দাঁতের বলদ তো এক বেটে, হ্যাঁ কচি বলদ।
আরও আছে অনেকে বাসায় আছে।
আপনার বাসায় আরও বলদ আছে তাই না? দর্শক বাসায় বলদ আছে। তো এই যে আমার সাপাহারের একজন ভাই, মদল সাপাহার বাসা, আমি নাম্বার নিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। দূর দূর দূরান্ত কোনো ভাই বলদ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পায়ে যাবেন। সামনে দাঁড়ান ভাই, কথা বলি আপনার সাথে। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন একটু।
01751 56 82 16।
01751 56 82 16। অবশ্যই অবশ্যই কোনো দর্শক আপনাকে ফোন দিবে, একটু ভালোভাবে কথা বলবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস হাটে আসা লাগবে না, বাসায় বসে থেকে গরু বিক্রি হয়ে যাবে। তো দর্শক আমি ভাইজান খুবই ভালো লোক, খুবই ভালো ব্যবহার করলো, কথা বললাম। কারো গরু লাগলে নিয়ে নেবেন ইনশাল্লাহ, আশা করা যায় ভালো লাগবে। তো এরকম বলদের অনেক আমদানি কালেকশন। দর্শক কোনটার দাম জানবো, কোন দাম জানলে মাথা ঘুরে যাবে, এতটা বলদের আমদানি। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
ব্যাপারী গরু বলে আপনি কইতে পারবেন।
বুঝতে পারছি দর্শক, এলে ব্যাপারেরই গরু ভাই দাম বলতে পারবে না, তো ওই জন্য তো ঘুরে আসলাম, আমরা ঘুরে যাই। দর্শক মালটা হাইটে ভালো আছে, হাড্ডি সার হলেও হাইটে ভালো, লম্বা চওড়া সুন্দর মানের বললে বলা যায়।
ভাই গরু আছে, ভাই গরু আছে, ভাই গরু আছে, ভাই ভাই গরু আছে, ভাই গরু আছে।
বাবজান আজকে কেমন টাকা জোড়ার দাম চাওয়া হচ্ছে?
230,
2,30,000। বয়স কেমন আছে গরুটার? জোয়ান। কাস্টমারকে দাম বলতেছে কেমন?
210।
2,10,000 15 এরকম। দর্শক 2,30,000 দাম রাখছে, 2,10,000 15 20 25 এরকম কাস্টমার অলরেডি দাম বলতেছে। তো হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু দাম দর কাছাকাছি আছে, আটকে থাকবে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আমার মহাজন ব্যাপারীকে মাঝে দেখতেছি না, আমার পাটি বদল কুটে গেল, এগুলো আমার আরেক পাটির গরু। এই যে সালাম আলাইকুম ভাই, আপনি তো খুঁজে বেড়াচ্ছে গোটা হাট আমি। আচ্ছা কত জোড়া মালের কালেকশন আছে?
17 পিস।
17 পিস। দেখেন ভাই, এই যে এই জোড়াটা একটু ঘেটা দাম বলেন, লিগাল দাম বলবেন, কত চাচ্ছেন?
চা দাম 210,
2,10,000। কাস্টমার কেমন বলতেছে?
200 ভাঙি ভাই।
2 লক্ষ ভাঙ্গে বলে, তাই না? চলেন ওই সাইড আপনি। দর্শক জাকির ভাই বলগুলো দেখায়। এর সামনে ওই জোড়া আপনার?
হ্যাঁ।
ওদের 185 দাম,
1,85,000। এটা কাস্টমার কেমন বলে?
70 বল।
70 বলে, তাই না? এরা দাঁতে কেমন আছে?
নতুন জোয়ান,
নতুন জন। একটু এটা সামনে দাঁড়ান, দাঁড়ান একটু।
একই দাম।
আগে আপনার নাম্বারটা দিয়ে দেন জাকির ভাই।
0199 35 73 619।
01993573619। দর্শক, কোনো ভাই যদি দেশি বলদ কিনতে চান অবশ্যই অবশ্যই জাকির ভাই ফোন দেবেন। আমি বিশ্বাস করি হাটের মধ্যে একজন সেরা কালেকশন করা থাকলে করে থাকে, অনেক কালেকশন করে অন্তত দেশি বলদের। জাকির ভাই ইন্ডিয়ান বলদের কালেকশন করে না, দেশি বলদ খুবই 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 কালেকশন করে। এখন তুলনামূলক কম, 50 জোড়া 60 জোড়া পর্যন্ত কালেকশন থাকে জাকির ভাইয়ের, আমি দেখছি। তো ওই জন্য জাকির ভাই নাম্বারগুলো আমি দিয়ে দিই, সব জন্য নাম্বার দেই না, যারা এমন কালেকশন করে নাম্বার দিয়ে লাভ হবে না। মানে আজকে আমার গলা ব্যথা করতেছে, মানে কথা বলার ভাগ এত বেশি হয়ে গেছে। চাচা কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন জোড়ার?
235,
2,35,000। কাস্টমারকে দাম বলতিছে? কেমন বলতিছে?
210 5।
2,10,000 5 বলে, তাই না? কেমন বয়স কেমন আছে? দাঁতে কয়টা আছে?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। ও বাবা, দর্শক খামারি উপযোগী, এখনো দাঁত হয় নাই। সুন্দর মানের বললে বলা যায়, যেহেতু খামারি উপযোগী তো সামনে কুরবানি আছে, কুরবানি আসলে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না দর্শক? কুরবানি আসলে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক এই বলদগুলো অনেক আমদানি, আমি বলছি তো আজকে তারপর তুলনামূলক অনেকটাই কম, মানে প্রত্যেক হাটে জেলা হয় তার সাথে তুলনামূলক অনেক কম। ব্যবসা বাণিজ্য মানে খুব ভালো যাচ্ছে না মনে হচ্ছে না মহাজন ব্যাপারীদের ব্যবসা বাণিজ্য। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এটা দাম চাচ্ছি কখনো 300, কখনো চাচ্ছি 250। ঠিক আছে।
কাস্টমারকে দাম দর বলতিছে?
হ্যাঁ কষে 225, 20, 22।
কেমন বলতিছে? দাঁতে কয়টা আছে?
চারটা।
চারটা। ও দর্শক এটাও দাঁতে সুন্দর আছে, চারটা দাঁত আছে।
দাঁতে সুন্দর, মাথা কাল্লা ভালো, কাস্টমার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই
হয় কাক দেই গরু।
দর্শক, কাস্টমার নাই, কাক দেয় গো, ঠিকই বলছে, একদম কাস্টমারই নাই হাটে, এতটা কাস্টমার কম। এটা হচ্ছে জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। আপনারা যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 কালেকশন হয়ে থাকে এই হাটগুলোতে। তো আমার কথা বলতে মন চাচ্ছে না, গরুর আর দাম জানতেও মন চাচ্ছে না, মানে শরীর অনেকটাই ক্লান্ত হয়ে গেছে দর্শক, বিশ্বাস করেন খুবই ক্লান্ত হয়ে গেছে। ওই যে দূরে একটা বলদ জোড়া আছে, আমি চেষ্টা করলাম দাম জানার জন্য, দাম জানাবে না, ওই জন্য জানলাম না। তো ভালো থাকেন দর্শক, সালামু আলাইকুম রহমতুল্লাহ।